আফটার অল সবচেয়ে কাছের মানুষটাও কিনা বলল তোমায় দিয়ে ন্যাশনালে খেলা আর হচ্ছে না। So sad man.
অগ্নি চোখে ধারার দিকে তাকায় ছায়া, দাঁতে দাঁত চেপে বলে।
যদি না চাও তোমার গলা আমি এখনই টিপে ধরি, তাহলে চলে যাও। আর আমার কথাতে আর আমার কথাকে সাধারণভাবে নেওয়াটা তোমার জন্য মারাত্মক ভুল হবে। I think you understand that, so get out from my sight right now.
ধারা এবার আর কিছু বলার সাহস পেল না, বেরিয়ে গেল ঠিকই। তবে ছায়াকে এভাবে রাখতে দেখে, কষ্ট পেতে দেখে তার আনন্দ হলো। এই উপলক্ষে একটা পার্টি তো করতেই হবে।
আমি তো আগেই বলেছি আন্টি, বাসায় গিয়ে আমি প্রাইভেট পড়াই না।
শান্ত কণ্ঠে নিজের সামনে বসে থাকা মহিলার উদ্দেশ্যে কথাটা বলল আনন্দ। চোখের চশমাটা ঠিক করে সোজা হয়ে বসল সে। সামনে বসে থাকা মহিলা বেশ অনুরোধের সুরে বলল।
তা জানি, কিন্তু আমার মেয়ের আবার অনেকের মধ্যে থেকে পড়ার অভ্যেস নেই স্যার। তাই যদি একটু বাসায় এসে পড়াতেন ওকে, সামনেই তো পরীক্ষা।
আপনার মেয়ে তো ভালো স্টুডেন্ট, অন্য কোনো টিচার রেখে দিন বাসায়, তাহলেই হয়। আসলে বাসায় গিয়ে পড়ানোটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ নয়।
কটা মাসই তো ব্যাপার স্যার, একটু ভেবে দেখুন। আমি নিশ্চিত আপনি পড়ালেও ভালো একটা রেজাল্ট করতে পারবে।
আনন্দ টেবিলে থাকা পেপার মেটটা ঘুরিয়ে ভাবল কিছু।